আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমি আপনাদের হেলাল দেওয়ান। এখন আমাদের সাথে ডোলে আছে শুভ, আমার এই ভাতিজা। ক্যামেরায় আছে রবিন, আমার এই খুব কলিজার ছাত্র রবিন। আর সাদ্দাম তো আমার, ওর কথা আর কি বলবো, ও তো এই জায়গাটার মধ্যে আছে। তো শুভ খুব ভালো বাজায়, আজকে আসছে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই জানি আপনাদের আনন্দ দিতে পারি। আসলে গান হলো কি আত্মার খোরাক। আপনারা খোরাক দেন আর আমাদের জন্য একটু দোয়া করেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম। আমার বন্ধুরে কই পাবো সখী ও, ও সখী আমার, আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝা আইলে বোঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝা আইলে বোঝে না। সাথে সাথে ঠেকছি ফাঁদে গো, আমি সাথে সাথে ঠেকছি ফাঁদে গো, তারে দিয়া আসলো আনা। সাথে সাথে ঠেকছি ফাঁদে গো, ও তারে দিয়া আসলো আনায়া। আমার প্রাণ পাখি উড়ে যেতে ধৈর্য ও যে মানে না, আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না। আহা, কি আগুন জ্বালাইল বন্ধে গো রবিন, কি আগুন জ্বালাইল বন্ধে গো, আগুন নিবা আইলে নি বেনায়া, কি আগুন লাগাইল রবিন গো, আগুন নিবা আইলে নি বেনায়া, ওরে জল ঢালিলে পারে জীবন, ওরে নিভাইতে পারি না, ওরে জল ঢালিলে পারে জীবন নিভা আইতে পারি না। আমার হা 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 বাউল আব্দুল করিম বলে গো, ওরে বাউল আব্দুল করিম বলে গো, তারে দিয়া আসলো আনায়া, হেলে হেলাল দেওয়ান বলে গো, তারে দিয়া আসলো আনায়া, ওরে সোনার বরণ রূপের কি না দেখলে বাঁচি না। ওরে সোনার বরণ রূপের বরণ না দেখলে বাঁচি না। হা হা হা, ভালো ভালো। কি আগুন জ্বালাইলো বন্ধে গো রবিন, কি আগুন জ্বালাইলো বন্ধে গো, আগুন নিবা আইলে নি ভেনায়া। কি আগুন লাগাইলো বেঈমান গো, আগুন নিবা আইলে নি ভেনা। ওরে জল ঢালিলে এবারে দ্বিগুণ, ওরে নিভা আইতে পারি না। ওরে জল ঢালিলে এবারে দ্বিগুণ নিভা আইতে পারি না। আমার বন্ধুরে কই পাবো সখী গো, আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার রে বলো না। আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝা আইলে বুঝে না। আমার মজি বিনে সখী বিনে পাগল মন রে বোঝা আইলে বোঝে না। আমার মজি বিনে পাগল মন রে বোঝা আইলে বুঝে না। যাক, শ্রদ্ধেয় আব্দুল করিম সাহেবের গান করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা ফলো করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
হুম। আমার মাঝে মাঝে আমার মাঝে।
আর আমি তো আগেই বলে দিছি যে যদি আমার গান ভালো লাগে তাহলে আমি বাইরেও অনুষ্ঠান করি। আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight one eight six one eight five double nine. আবারও বলতেছি, zero one eight one eight six one eight five double nine. আসসালামু আলাইকুম।